হোলিতে বলবো কোন কোন রাশি নেশা থেকে বা মদ মদিরা এসব থেকে একটু নিজেকে দূরে রাখবেন। এই হোলিতেই চন্দ্রগ্রহণ হবে। এবছর হোলিতে গ্রহ নক্ষত্রের অবস্থায় অনেক অশুভ যোগের সৃষ্টি হয়েছে এবং চন্দ্র এবং কেতু কন্যা রাশিতে একত্রে থাকবেন, যখন মীন রাশিতে সূর্য এবং রাহুর অশুভ সংযোগের কারণে এই গ্রহণযোগ তৈরি হয়েছে হবে। এরপর এই দিন হোলিতেই চন্দ্রগ্রহণ। এবছর হোলিতে গ্রহ নক্ষত্র অবস্থান অনেক অশুভ যোগের সৃষ্টি হয়েছে। এই দিনে চন্দ্র এবং কেতু কন্যা রাশিতে এবং সূর্য এবং রাহু মীন রাশিতে। সুতরাং কিছু রাশিকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হয়। প্রথম রাশি হচ্ছে মীন রাশি। holi ও চন্দন একসঙ্গে হচ্ছে, তাই স্বাস্থ্যের যথেষ্ট সতর্ক থাকতে হবে, অসতর্ক হবেন না, আননেসেসারি কোথায় কথা বলবেন না এবং খাদ্য খাদ্য যথেষ্ট সতর্ক হতে হবে এবং কথাবার্তা যথেষ্ট সতর্ক হতে নিজে এবং আপনি কোনো যদি ড্রিঙ্কস হ্যাবিট থাকে অবশ্যই এই দিনটা একটু অ্যাভয়েড করে কেউ আপনাকে বিশ্বাসঘাতক করতে পারে, খাবারে কিছু মিশিয়ে দিতে পারে এবং এই সময় আপনাকে অবশ্যই অনেককে বুঝে শুনে আপনাকে কারোর সাথে চলাফেরা করতে হবে এই দুটো দিন। নেক্সট যেটা সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিকে অবশ্য holi ও চন্দনের সময় সতর্ক থাকতে হবে। প্রেম জীবনে বাধা আসতে পারে, মতভেদ হতে ভেবে চিন্তে যে কোনো সিদ্ধান্ত ব্যবসার ক্ষেত্রে আপনাকে ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে পারে। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে, চাকরিতে কঠোর পরিশ্রম করতে হবে এবং আপনার কর্মজীবনে আপনার কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে এই সময় খাদ্য খাদ্য খুব সাবধানে, কাউকে বেশি বিশ্বাস করে কারোর হাতে কোনো খাবার খাবেন না, বিশেষ করে পানীয় দ্রব্য খেতে খুব সাবধান। নেক্সট যেটা সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশিতে হোলিতে চন্দ্রগ্রহণ শুধুমাত্র কন্যা রাশিতেই হচ্ছে। পারিবারিক বিষয়ে আপনাকে যথেষ্ট বুদ্ধিমত্তার সিদ্ধান্ত নিতে হবে। পেশা এবং ব্যবসার কারণে আপনাকে চাপের সম্মুখীন হতে পারে, বিবাদের পরিস্থিতি হতে পারে, ঘনিষ্ঠ সময় তিক্ততা আসতে পারে, স্বাস্থ্য সংক্রান্ত কোনো গুরুতর সমস্যা আপনাকে সমস্যায় ফেলতে পারে। এই সময় আপনাকে খাবার দাবারের ব্যাপারে খুব সাবধানে খেতে হবে, বিশেষ করে পানীয় দ্রব্য বা কারোর বাড়িতে গিয়ে কিছু খাওয়া দাওয়া বা কারোর সাথে একসাথে খাওয়া দাওয়া, এগুলো খুব সাবধানে। কেউ আপনার খাবারে কিছু বিষক্রিয়া করে ভুল করে দিতে পারে, অর্থাৎ শরীরের উপর কোনো যাই, এগুলো কিন্তু আপনাদের একটা সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি অবশ্যই এগুলো মেনে চললে আপনাদের পক্ষে ভালো হবে। নমস্কার, হোলিটা ভালোভাবে কাটান, নিজে আনন্দ করুন, অপরকে আনন্দ করতে সুযোগ করে দিন, কোনো ভুলভাল কোনো সিদ্ধান্ত নেবেন না এবং শরীরটাকে খারাপ করবেন না।